আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য বুটিক্স কুইন থেকে অফার নিয়ে। আজকে অফারটা তো দিব, তার আগে একটা কথা বলিনি, এগুলো সব হচ্ছে 36 সাইজ, প্রত্যেকটা ড্রেস হচ্ছে 36 এবং 38 সাইজ, এই জন্য কিন্তু অফার দেওয়া হচ্ছে।
এবং 38ও আছে।
যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারছেন, লেট করলে কিন্তু পাবেন না। 36 ড্রেসের জন্য অনেকেই রিকোয়েস্ট করেন।
899 টাকার অফার,
মাত্র 899 টাকা, এটা ভাই আগেই বলে দিল, ঠিক আছে। কালেকশন অনেক আছে, ধৈর্য ধরে ভিডিও দেখবেন এবং যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
899 টাকা অফার।
আমরা কিন্তু একটু ফাস্ট দেখাবো, কারণ এখানে অনেক ড্রেস আছে, দেখতে পাচ্ছেন, এখানেও আছে, এখানেও আছে।
জাস্ট একটার ওড়না দেখাবো, আর কিছু দেখাবো না।
সো আচ্ছা, একটা হ্যাঁ মানে একটা অন্য বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে, বাকি সবগুলো একই রকম হবে। 100% কটনের মধ্যে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, সবগুলো 1100-1200 টাকা প্রাইস ছিল, বাট এখন অফারে থাকবে 899।
899, যা সাইজ নাই এজন্য
সাইজ নেই, এই জন্য কিন্তু অফারে দেওয়া হচ্ছে। আবারও বলছি, এটা কত সাইজ ভাই? এটা কি 36?
সব 36 এবং 38 এর মধ্যে বেশিরভাগ।
আচ্ছা, 36 এবং 38 এর মধ্যে পাবেন। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, যেমন এটা ভালো লাগলে জিজ্ঞেস করবেন যে এটা কত সাইজ, 36 আর 38, আপনার যেটা লাগবে ওটা বলে দিবেন।
এই যে ওড়নাটা,
দাম দুইটা কালার, প্রাইস পড়বে মাত্র 899।
দুইটা কালার, 899। এবার জাস্ট দেখানো পালা,
এখন এক এক করে দেখাই, এত সুন্দর সুন্দর কালেকশন সব 899-তে দিয়ে দিচ্ছে ভিউয়ার্স। এই যে দেখেন অলিভ কালার, এগুলো কিন্তু আরো বেশি প্রাইস, 899।
899।
এটা ব্লুর মধ্যে, সেম দাম, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, দামটা একই, গ্যারান্টি 899।
এবং প্রত্যেকটা রং কস কালার গ্যারান্টি,
এটা ব্ল্যাকের উপরে, মানে মেরুনের উপরে, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সালোয়ার ওড়না হবে। এটার প্রাইস পড়ছে 899।
899।
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এই যে এটার সাথেও সালোয়ার ওড়না হবে। যা দেখাবো সব 899, সাইজ 36 38। এই যে সেম প্রাইস।
এগুলো মূলত যারা গিফট দিবে, গিফটের আইটেমের জন্য বেস্ট।
গিফট আইটেম সামনে কোরবানি ঈদ আসছে, তার জন্য নিতে পারেন। এছাড়া যে গরম পড়ছে, এই গরমের জন্য নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। প্রাইস একই 899 টাকা। যে পরিমাণ গরম, এই অফিস ভার্সিটি রেগুলার ইউজের জন্য এই ড্রেসগুলো বেস্ট হবে।
899 টাকা।
এটা দেখুন, এটা আবার এক কালারের মধ্যে কাজ করা, গারারা দিয়ে, এই যে মানে গারারা বলতে একটু প্লাজো স্টাইলে, 899।
এটা কিন্তু আবার ঘাড়ারা, ঘাড়ারও 899। আচ্ছা, দুইটা ঘাড়ার আছে, দুইটা দেখে ফেলি। হ্যাঁ,
দেখুন এটাও কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম মাত্র 899 টাকা এই সুন্দর ড্রেসটা, অনলি 899 টাকা।
99,
এটা তো আরো সুন্দর, কটনের মধ্যে, সেম প্রাইস 899 টাকা।
899,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই সুন্দর ড্রেসটা, অ্যাশ কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না, 899 টাকা। আচ্ছা, এটা আরেকটা কালার আছে, কালার এবং প্রিন্ট খুবই সুন্দর, প্রাইস একই 899।
899 টাকা।
ওকে, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করতে হবে। এটা অ্যাশ কালার,
আর যা আছে এক পিস, জামা কিন্তু পরার চাইলেও পাবেন এক পিসে করে।
হ্যাঁ এক পিস করেই আছে, এই জন্য কিন্তু অফার। যে আগে অর্ডার করবেন, যারা আগে নিয়ে নিতে পারবেন তাদের জন্য এটা আছে অ্যাভেলেবেল, নিয়ে নিতে পারছেন। দামটা একই, কটনের মধ্যে, দামটা একই 899।
আর সব কটন, জামা ওড়না সব কটনের। 899,
সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 899। এটাও দেখুন সেম প্রাইস 899। ওকে, নেক্সটটা চলে যাচ্ছে। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, সেম প্রাইস না, 899।
899,
আচ্ছা, নেক্সট থাকবে হচ্ছে এইটা, সেম প্রাইস।
এটা 899।
এটা অনেক সুন্দর, 899, সেম প্রাইস 899।
899।
ওকে, নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখুন, এটাও সেম প্রাইস না, 899, কাটছবি ওয়ার্ক করা।
আর একটু মেসেজ করবেন, অনেকে আবার শেষ মনে করে আবার মেসেজ করেন, একটু মেসেজ করে দিলে হবে।
আচ্ছা, মেসেজ করে দিলে হবে। এগুলো অল্প আছে, একটা না পেলে আরেকটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর নিয়ে নিলে কিন্তু মানে আপনাদের বিশাল লাভ। 899 টাকা এত সুন্দর সুন্দর ড্রেস পাচ্ছেন।
899 টাকা।
এটা দেখুন, একই দাম 899।
899,
এত সুন্দর সুন্দর ড্রেস ভাড়া কিন্তু 899-তে দিয়ে দিচ্ছে। এটা দেখুন, খুব সুন্দর একটা ড্রেস, ইয়েলো কালারের মধ্যে, দামটা কি 899।
899,
সালোয়ার আছে, ওড়না আছে। এটা তো আরো সুন্দর, মিষ্টি কালারের মধ্যে কাটছবি ওয়ার্ক করা, মাত্র 899 টাকা।
899 টাকা।
সালোয়ার ওড়না আছে, 899 টাকা। এটা তো আরেকটা চমৎকার কালেকশন, কাটছবি ওয়ার্কের মধ্যে, সেম প্রাইস 899।
899।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটাও থাকবে কাটছুপি, এটাও 899।
কাপচুপি এই জামাটাও দেবো 899 টাকা। 899,
মাথা খারাপ করার ড্রেস, 1500-1600 টাকার ড্রেস 899 টাকায়। এটা একটা চমৎকার কালেকশন, কালারটা স্পেশালি খুবই সুন্দর, হোয়াইটের মধ্যে আছে। এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে হচ্ছে 899, তাই না?
899,
আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এই ড্রেসটা, সেম প্রাইস 899।
899,
আচ্ছা, এটা অনেক সুন্দর, লাস্ট ওয়ান দেখুন, সেম প্রাইস 899 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
899 টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদেরকে বুটিক্স কুইন, ইস্টার্ন প্লাজা মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর 70। ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।